বিহারের পর এবার বাংলার পালা। বঙ্গে শুরু হতে চলেছে এসআইআর। ভোটার তালিকায় এই বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে প্রায় শেষ মুহূর্তের প্রস্তুতি সারছে নির্বাচন কমিশন। আর এর মধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, ভুয়ো ভোটার নিয়ে ভোটে জিতছে তৃণমূল। বিরোধীদের অনেকেই জানাচ্ছেন, এসআইআর হলে প্রায় 1 কোটি ভোটার তালিকা থেকে বাদ যাবে। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন, এসআইআর করে যতই নাম বাদ দিক, তাও তৃণমূলের আসন বাড়বে। তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে বিজয় সম্মেলনীতে মিলিত হয়েছিলেন। সেখানে একটি আলোচনা পর্বে এসআইআর নিয়ে আত্মবিশ্বাসের কথা জানিয়েছেন। অভিষেক আরও জানান, এসআইআর থেকে যাতে বিনা কারণে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়, তা নিয়ে কমিশনকে চাপে রাখতে পথে নামছে তৃণমূল। সূত্রের খবর, আগামী 2রা নভেম্বরে কলকাতার শহীদ মিনার অথবা অন্য কোথাও থেকে সমাবেশ করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবার জানা যাচ্ছে, 2রা নভেম্বর শহীদ মিনার ময়দানে অন্য একটি কর্মসূচি থাকার ফলে তৃণমূলের এই সভা হতে সমস্যা হতে পারে। যদি না হয়, তবে 1 নভেম্বর বা 11ই নভেম্বর হবে সেই সভা। কিছুদিনের মধ্যেই তারিখ চূড়ান্ত করে ফেলবে তৃণমূল। এসআইআর নিয়ে এখনও অনেক মানুষের মনে বহু ভুল ধারণা জন্ম নিয়েছে। এটি করার মূল উদ্দেশ্য হচ্ছে মূলত যারা মৃত ভোটার, যাদের বাসস্থান পরিবর্তন হয়েছে, সেসব ভোটারদের দুই জায়গায় নামের তালিকা আছে, সেই সব ভোটারদের নামের তালিকা ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য শুরু হয়েছে এই কাজ। যদিও বাংলার বহু এলাকার মানুষ বলছেন, ভোটার তালিকায় বিপুল সংখ্যক মৃত ভোটার রয়েছেন। বিরোধীরাও অভিযোগ জানিয়েছেন, বিধানসভা পিছু অন্তত 12 থেকে 15 হাজার মৃত ভোটার রয়েছেন। আর এই মৃত ভোটার নাকি সব নির্বাচনে ভোট দিয়ে চলেছেন এবং তৃণমূলকে টিকিয়ে রাখছেন। তবে শাসক দল এই সমস্ত অভিযোগকে কার্যত উড়িয়ে দিয়েছে। তাদের বক্তব্য, এইসব করে তৃণমূলের শক্তি ঐক্যকে কেউই হারাতে পারবে না। 2026-এর বিধান নির্বাচনও তার ফল দেখা যাবে ঠিক।